সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানাধীন তরদুলাই গ্রামে ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক ভাই উনি কিছু সঙ্গে হাঁস দিয়ে খামারটি করছেন। সেই খামার থেকে তিনি কী পরিমাণ লাভবান হয়েছেন শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আব্দুল রহমান শুভ,
আপনার নাম কি ভাই? আব্দুর রহমান শুভ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
চর গোবিন্দপুর দোপপাড়া।
চর দোপপাড়া। আচ্ছা, আপনি আপনার যে পিছনে যে খামারটা খামারটা আছে, এই খামারটিতে কতগুলো হাঁস আছে আপনার?
চারশো দশটা আছে এখন।
চারশো দশটা। এখন এই হাঁসগুলো কোথায় আছে?
হাঁসগুলো এখন মাঠের মধ্যে আছে,
মাঠের মধ্যে। মাঠের মধ্যে হাঁস কি খাচ্ছে?
শামুক খাচ্ছে আর ঘর থেকে ধান দিচ্ছে, ধান খাচ্ছে।
হ্যাঁ, ও প্রিয় দর্শক, দুঃখের বিষয় একটা কথা বলা যাচ্ছে, সেটা হচ্ছে আমি এখন যে সময়টা আসছি এই সময়টাতে হাঁসগুলো এইখানে আনে না। হাঁস হাঁস এখানে আনতে আরও এক ঘন্টার ঘন্টার মতো সময় লাগবে। ওই পানির মধ্যে আসলে গিয়ে হাঁসের ভিডিও করা সম্ভব না, এই জন্য খামারের সাথে এখানে ভিডিওটা করছি। আচ্ছা, আপনি এখানে কি জাতের হাঁস আছে?
ঝিনুক আর ক্যাম্বেল।
ঝিনুক আর ক্যাম্বেল। আচ্ছা, দেশে তো দেশি হাঁস আছে, দেশি হাঁস বাদ দিয়ে আপনি দেশি হাঁস বাদ দিয়ে আপনি এই ঝিনুক বা ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটা করেন কেন?
না, এটা হলো এই হাঁসের মনে করেন যে ডিম পারে বেশি,
ডিম বেশি পারে আছে। এটা বছরে কি পরিমাণ ডিম দেয়?
মনে করেন পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট। মানে একটা হাঁস বা এক বছরে মানে বারো মাসে কি পরিমাণ কতটি ডিম দিয়ে থাকেন?
মনে করেন এক বছরের দুই মাস কামাই যাবে,
দুই মাস কামাই যাবে। হ্যাঁ, তার তার মানে দুই মাস কামাই করলে দশ মাস ডিম দেবে।
দশ মাসে। জি,
প্রিয় দর্শক, আমার এই খামারির মতে উনি যেভাবে বলছেন যে হাঁস, একটা হাঁস ক্যাম্বেল হাঁস এক বছরে দুই মাসে দুই মাস বাদ যায়, মানে ষাট দিন ডিম দেয় না, বাদ বাকি দশ দিন দশ মাস ডিম দিয়ে থাকেন। আচ্ছা, হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আজ দশ বছর।
দশ বছর। দশ বছরের আগে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
তখন ছোট ছিলাম, তখন কোনো কাজে করতাম না।
হ্যাঁ, আপনি কার বুদ্ধিতে আপনি হাঁসের খামার করলেন?
এটা আমার নিজের বুদ্ধি।
নিজের বুদ্ধি আর কি। না না, আসলে এটা কেমন একটা কথা না, আপনি নিজের বুদ্ধিতে আপনি হাঁসের খামার করলেন কিভাবে?
ঠিক আছে, মনে করেন যে আমরা দুই ভাই ছিলাম তো, তখন মনে করেন যে অল্প কিছু করে কিনি কিনি, মানে আমাদের দেশে একজন এটি প্রথম আনে, ওনার থেকে মনে করেন যে আমরা একশো কিনি, এই একশো থেকে আস্তে আস্তে এখন বাড়তি।
হুম হুম মানে ওনার থেকে দেখে আপনি ওনার কাছ থেকে কেনেন আর কি।
জি,
প্রিয় দর্শক, আসলে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তারা জীবনযাত্রা পরিচালনা করে থাকেন। আমার এই ভাই খামারি, উনি একজনের দেখা দেখে হাঁস কিনছে, ওখান থেকে কিছু সংখ্যক হাঁস কিনে খামারটি শুরু করছিলেন। এখন আপনার খামারের হাঁসের পরিমাণটা কত?
এখন মনে করেন যে বর্তমানে এখন চারশো দশ টাকা আছে, বা আরো বাড়বে, পনেরোশো দুই হাজার আশ করবো।
চারশো দশটা। তার মানে আরও কিনবেন আর কি।
জি,
আচ্ছা, হাঁস কেন কিনবেন?
এই মনে করেন যে কেমন বেশি বানাবো, যত ডিম পারে বেশি তত লাভ হবে।
লাভ বেশি আছে। আচ্ছা, হাঁস পালনকে আদৌ আসলে কি লাভজনক একটা ব্যবসা?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
এ থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায় আর কি। আর দেশে তো আরও বিভিন্ন খামার আছে, মুরগির খামার, তারপর ব্রয়লার মুরগির খামার, এগুলো
মুরগির খামার মনে করেন যে ওগুলো সব সময় তুলা দেওয়া লাগে, আর এর মনে করেন যে যদি তিন মাস তুলা খাওয়াই আর ছয় মাস খাবে হলো বাইরেতে ধান কাটার পরে।
হুম বিলে খাবে আর কি।
জি,
দেশে ধরেন মুরগি খামার, ছাগল খামার, এসব খামার বাদ দিয়ে আপনি কেন হাঁসের খামারে আসলেন?
হাঁসের খামারে লাভ বেশি।
লাভ বেশি, ওইগুলোর সাথে এগুলো লাভ বেশি।
জি,
আচ্ছা, ওগুলো আপনার কি জানা মতে ওগুলোতে এমন লস হয়েছে, এমন কোনো নজির আপনার চোখে আছে যা এমন এমন লস খাইছে?
না এরকম জানা নেই।
জানা নেই, মানে আপনি ওদিকে নাই।
না,
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি ওই খামারে, যে খামারের কথা বলছে ওই খামারের সাথে উনি জড়িত বা জড়িত ছিলেন না বা জড়িত নাই এ সম্পর্কে জান তার ধারণা নাই, কিন্তু সে হাঁস সম্পর্কে একটা অভিজ্ঞ খামারি, এখান থেকে যে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায় এ কথাটা সে নিশ্চিত বলতে পারেন। দশ বছরের অভিজ্ঞতা থেকে আপনি হাঁস পালন করেন, দশ বছরের অভিজ্ঞতা থেকে। আচ্ছা, এই দশ বছরে আপনি পূর্বে যে দশ বছর আগে আপনার সাংসারিক অবস্থা, তার সাথে থেকে এখন ভালো না খারাপ?
ভালো।
অনেকটাই ভালো। আপনার পার মান্থ কী পরিমাণ আয় হয় হাঁস থেকে?
মনে করেন যে এখন যে চারশো হাঁস আছে, ওর যদি ফুল ডিম পারে মোটামুটি বিশ পার্সেন্ট লাভ দেবে এখন।
হুম হুম বিশ পার্সেন্ট লাভ দেবে। আচ্ছা, চারশো হাঁস যদি ফুল ডিম দেয় কতটি ডিম দেবে আপনার?
চারশো মনে করেন যে বিশ পঁচিশটি কম।
মানে বিশ পঁচিশটি কম, তারপরে তিনশো প্লাস আপনি ডিম দেবেন।
হুম,
তিনশো প্লাস বা সাড়ে তিনশো ডিম দিলে আপনি কী টাকা কমার, কত টাকার ডিম আপনি বাজারে বিক্রি করবেন?
মনে করেন তিনশো ডিম পারলে তিন হাজার টাকাই এখন।
তিন হাজার টাকা পারলে। এখন আপনি পার পার ডে এক হাজার টাকা, তাও দুই হাজার টাকা, তাও মাস গেলে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার আয় থাকবে আর কি।
দিন এক হাজার টাকা খরচ যাবে, দুই হাজার টাকা ডিম থাকবে, ষাট হাজার টাকা থাকবে।
প্রিয় দর্শক, এই খামারির মতে বা খামারির কথা শুনে বুঝতে পারলাম সেটা উনি যে চারশো হাঁস আছে, এই হাঁস থেকে উনি তিনশো প্লাস ডিমের আশা করছেন। এখান থেকে তিনশো প্লাস ডিম পাইলে সে পার ডে তিন হাজার টাকার উপর ডিম বিক্রি করবেন এবং সে থেকে ওনার প্রায় এক হাজার টাকার মতো খরচ আছে, তাছাড়াও তার দুই হাজার টাকা পার ডে বাঁচবে। সেক্ষেত্রে একটা হিসাব দেখা যায় ওনার হাঁস থেকে পার মান্থ ষাট হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় থাকবেন। আচ্ছা, যারা নতুন খামারি নতুন খামার করবেন, তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হুম,
হতে পারবে। আচ্ছা, আপনার কি হাঁস পালন করার পূর্বে প্রশিক্ষণ নেওয়া ছিল?
না।
আপনি কি মনে করেন না প্রশিক্ষণ নেওয়াটা জরুরি?
হুম।
জরুরি। আচ্ছা, হাঁসের স্বাভাবিক কয়েকটা রোগ হয়ে থাকে, এই রোগের জন্য আপনি কি কি রোগ হয় এবং কি কি করণীয়, এই রোগের কি করণীয় করেন?
জি। মনে করেন যে ডাক পেলে আছে, এর জন্য ভ্যাকসিন করা হয়।
ভ্যাকসিন, হ্যাঁ হ্যাঁ
কলেরা আছে, ওটার জন্য ভ্যাকসিন আছে।
ভ্যাকসিন করতে হয়,
তারপরে আপনার মাথার ফোলে, ওর জন্য ওষুধ আছে, বড়ি আছে।
ওষুধ আছে। ও যাক, এই পরামর্শগুলো আপনার কোথা থেকে নেন?
এগুলি ডাক্তারের কাছ থেকে নেই।
ডাক্তার কোথাকার ডাক্তারের কাছে পরামর্শ নেন?
এই দুলাই বাজাই।
আপনি কি মনে করেন না আপনাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর সুজানগরে ওখানে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের সেবায় নিয়ে যেতে আসেন, তাদের কাছে গেলে আপনাদের সেবাটা ভালো দেবে এমন করে বিশ্বাস, এমন এমন কিছু মনে হয় না?
হুম। হুম। হুম।
ওখানে যান না কেন?
যাইনি, মনে করেন যে এখান থেকে সহজে পাওয়া যায়, এই জন্যে আর যাওয়া হয় না।
প্রিয় দর্শক, আসলে বাজারের ওনাদের বাড়ির পাশে বাজার, সেখানে ভেটেরিনারি ডক্টর আছে, তারা ওনাদের সেবা দিয়ে থাকেন। তাছাড়াও ওনাদের ওনাদের এখান থেকে আরও তিরিশ কিলোমিটার ফাঁকে সুজানগর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেখানে যারা কর্মকর্তা যারা এদের সেবা নিয়োজিত তারাও আছেন, তারাও এদের সেবা দিয়ে থাকেন। আচ্ছা, ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
কাশীনাথপুর থেকে।
কাশীনাথ থেকে। একটা ভ্যাকসিনের দাম কয় টাকা নেয়?
ষাট টাকা নেয় সরকারি হলে, আর যদি বেসরকারি হয় একশো টাকা।
হ্যাঁ, আমি তো জানছিলাম একটা ভ্যাকসিনের দাম তিরিশ টাকা, আপনি ষাট টাকা বললেন, বেশি নেয় আর কি।
না না, আপনার লাগে বেশি নেয়। জি।
আমি জানা আমার জানা মতো একটা ভ্যাকসিনের দাম তিরিশ টাকা,
হ্যাঁ, এমনি সরকার যেটা আসে ওরা কম দেয় রেট, আর যেটা মনে করেন যে যা বেসরকারি মানে অল টাইম নিয়ে আসা লাগবে ওইটাই বেশি নেয়।
বেসরকারি এটি বেশি নেয় আর কি। এই ভ্যাকসিনগুলো আপনাদের ধুলাইতে পাওয়া যায় না?
না,
ধুলাই থেকে পাওয়া যায় না। এই ভ্যাকসিন কাশিতে কোথা থেকে নেন আপনারা?
কাশীনাথপুর পশু ডাক্তারের কাছে।
পশু ডাক্তার, ওদের কাছে দিলে ওরা দিয়ে দেয় আর কি।
জি।
আপনার হাঁস তো চারশো প্লাস, চারশো প্লাসে কয়টা ভ্যাকসিন লাগে?
হুম। পাঁচটা।
পাঁচটা ভ্যাকসিন লাগে আর কি। ভ্যাকসিন আপনার এই এই বাচ্চাগুলো যখন কিনছিলেন তখন কয়দিনকার বাচ্চা কিনছিলেন?
এ একদিনকার বাচ্চা।
একদিন। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
নওগাঁও।
নওগাঁ থেকে সংগ্রহ করছিলেন। আচ্ছা, আপনার হাঁসের বয়স এখন কত?
এখন মোটামুটি সাড়ে চার মাসের দিক।
সাড়ে চার মাসের দিক। আচ্ছা, প্রথম ভ্যাকসিনটা আপনি কতদিনে করছিলেন?
এক মাস বাদে।
এক মাস বাদে করছিলেন। তারপরে ডাক ফেলে যে ভ্যাকসিনটা করছিলেন এটা কতদিন করছিলেন? ডাক কলেরা, সরি,
এই মানে কলেরা বেরামটা পনেরো দিন পর।
মানে ডাক ফেলে দেওয়ার পরে তার পনেরো দিন পর আপনি ভ্যাকসিনটা ডাক কলেরা করছিলেন আর কি।
পনেরো দিন। জি। হুম।
আপনি কি মনে করেন সব মিলে আসলে হাঁস পালনের লাভজনক ব্যবসা, এ থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়?
জি, Hundred percent.
প্রিয় দর্শক, আমার এই খামারই বিগত দশ বছরের অভিজ্ঞতা, ওনার উনি পূর্ব থেকে এই হাঁস পালনের অভিজ্ঞতা হাঁস পালন করে আসছেন, হাঁস পালন করে উনি লাভবান হয়েছেন, বা যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে বলছেন যে হাঁস পালন করে লাভবান হতে পারবেন। যারা যারা খামার করবেন আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।